আজকের দিনটা ছিল একটা বিশেষ দিন, কারণ আজ আমরা যাচ্ছি কালী মন্দিরে মাকে নিমন্ত্রণ করতে, আমার বিয়ের কার্ড সবার প্রথমে মাকে দিতে। এই হচ্ছে আমাদের আজকের আউটফিট। দিনটা বেশ ভালোই ছিল, কিন্তু যেহেতু এখন শীতকাল, সকালে কিন্তু রোদটা বেশ কড়া ওঠে। তো ফাইনালি চলে এসেছি মায়ের ইচ্ছা কালীবাড়িতে। আমার বাড়ি থেকে কিন্তু খুব একটা ডিস্টেন্স নয় এই মন্দিরের, তাই ঝট করে চলে এলাম। মন্দিরের সামনের থেকে যে সমস্ত পুজোর জিনিস সেটা মাম নিয়ে নিল, আর এবারে আমরা ভেতরে যাব পুজো দিতে।
এবার কর।
এই হচ্ছে আমার বিয়ের কার্ড। আমি কিন্তু কার্ডের ওপরে একটা ইন্ডিভিজুয়াল ভিডিও বানাবো শুধু তোমাদের জন্য, তাই এখন এইভাবেই দেখিয়ে দিলাম। এই কার্ড মাম, বাবা, আমি, ভাই চারজনই পছন্দ করে নিয়েছি। মানে আমাদের চারজনের ভীষণ ভালো লেগেছিল সব কটা কার্ডের মধ্যে, কারণ খুব বেশি কাজ করা আমার পছন্দ নয়। আর এই কার্ডটা এত ভালো লেগেছিল একবারই আমরা সিলেক্ট করে নিয়েছিলাম। তো এখন ঠাকুরের কাছে দেওয়া হলো। হয়ে গেল আমাদের পুজো দেওয়া কমপ্লিট। আমরা কিন্তু চারজনই উপোস করেছিলাম। পুজো দেওয়ার পরে একটা অন্য রকমের মানসিক শান্তি পাওয়া যায়। আমি জানি না তোমাদের কীরকম ফিল হয়, কিন্তু আমার কিন্তু ভীষণ ভালো লাগে।
এই যে ভক্তি দেবা চলে আসে, ভক্তি দেবা।
ব্যাস, পুজো দেওয়া কমপ্লিট, আমরা বেরিয়ে পড়লাম। প্রচণ্ড রোদ উঠেছে, ঠিকঠাক তাকানো যাচ্ছিল না। তারপরে চলে এলাম আমরা ব্রেকফাস্ট করতে। আমাদের বাড়ির অনেকটাই কাছে একটা দোকান আছে, ওখানে বেশ ভালো পুরি পাওয়া যায়। তো ব্যাস চলে এলাম এখানে সকালের খাওয়া দাওয়াটা সেরে নিই। এই দোকান থেকে আমরা প্রায়ই খাই, কারণ এখানকার যে পুরি সবজিটা সেটা বেশ ভালো।
কেমন?
ও মাসি, ও মাসি, ও মাসি এসেছে। আয়। পুরি খাবা? খাবা?
এই ছিল আমার আজকের vlog। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও অবশ্যই, আর হ্যাঁ, কমেন্ট কিন্তু করোই। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর তোমাদের সাথে দেখা হচ্ছে আমার নেক্সট আপকামিং vlog, অনেক কিছু কিন্তু আসবে, তার জন্য তোমরা রেডি থেকো আর আমাকে আশীর্বাদ করো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভ্লগে। Till then, bye.